হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই ভাই ইঞ্জিন ওয়ার্কশপ পক্ষ থেকে আজকে আবারও আপনাদের মাঝে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যা এখন অনেক কাজ বাকি রয়েছে। তো ফুল ভিডিওতে দেখলে বুঝতে পারবেন কতটা সৌন্দর্যের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ এ ধরনের গাড়ি তৈরি করছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন, ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন, মূলত যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা মূলত একটা স্কুল বাস। স্কুল, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য এ ধরনের গাড়ি তৈরি করে নিয়ে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রী অথবা আপনারা যাত্রী বহন করতে পারবেন এই গাড়িতে। আরামায়েসে বারো জন যাত্রী বহন করতে পারবেন এবং আপনারা চাইলে ছোট ছোট বাচ্চাদেরকে ষোলো জন পর্যন্ত নিতে পারবেন এই গাড়িতে। তো ভিউয়ার্স, এই গাড়িতে বর্তমান আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত আধুনিক ডিজাইনের মাধ্যমে এই গাড়িটি তৈরি করা হয়েছে। অঙ্গের ডেকোরেশন সম্পূর্ণ চায়না ডোকু কালার এবং আপনারা এই গাড়িতে হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোল দিয়ে তৈরি করা হয়েছে এবং ডিমেনশন হচ্ছে সতেরো প্রিমিয়ামের। যা সামনেতে লুক আপনারা দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় গাড়ি। ফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে অবশ্যই আসবো ইনশাআল্লাহ। মূলত এই গাড়িতে বর্তমানে রঙের শেষে হান্টেনা স্প্রে করা হচ্ছে, যা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটা মূলত পিছনের অংশ, পিছনে গ্লাস এবং সাইডে দরজাতে গ্লাস হবে ইনশাআল্লাহ। ফুল ভিডিও অবশ্য আপনাদের মাঝে নিয়ে আসলে কতটা লুক আপনারা অবশ্যই বুঝতে পারবেন। মূলত যে লোগোটা দেখতে পাচ্ছেন এটা মূলত আমাদের ঠিকানা, ভাই ভাই ইঞ্জিন ওয়ার্কশপ বগুড়া, ফোন নাম্বার যে নাম্বারটি দেওয়ার দেখতে পাচ্ছেন এটা মূলত ভাই ভাই ওয়ার্কশপের নাম্বার। তো অবশ্যই আপনারা সে নাম্বারে যোগাযোগ করতে মাধ্যমে আপনারা বিস্তারিত আলোচনা করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এ ধরনের গাড়ি তৈরি করে নিতে চাইলে অবশ্যই ভাই ভাই ইঞ্জিন ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। শুধু এ ধরনেরই নয়, ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন মডেলে বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করে থাকে। যেসব ভাইরা আমাদের চ্যানেলটি নতুন দেখতেছেন সেই সব ভাইরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যা পরবর্তী ভিডিও আর নতুন নতুন গাড়ি আপনি পেতে পারেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, দেরি না করে যেসব ভাইরা এ ধরনের প্রতিষ্ঠানের জন্য নেওয়ার জন্য ভাবছেন সেসব ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমান ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকে। আপনারা চাইলে এতে দুই ধরনের ব্যাটারি ইউজ করতে পারবেন। আপনারা চাইলে অ্যাসিড ব্যাটারি, পানির অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে পারবেন অথবা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা ইচ্ছা মতো আপনারা ব্যাটারি তুলতে পারবেন ইনশাল্লাহ। মূলত যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি মূলত বারো সেট হিসাবে আমরা তৈরি করেছি। মূলত এই গাড়িটি প্রাইস অল কমপ্লিট ব্যাটারি ও চার্জার সহ অ্যাসিড ব্যাটারি ধরে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা অল কমপ্লিট এ ধরনের গাড়ি তৈরি করে নিতে পারবেন। মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ভাই ভাই ওয়ার্কশপ থেকে এই ধরনের গাড়ি, আনকমন একটি গাড়ি তৈরি করে নিতে পারবেন। এবং আপনারা চাইলে ব্যাটারি ছাড়াও নিতে পারবেন, সেক্ষেত্রে সত্তর হাজার টাকা মাইনাস করা হবে পাঁচটা ব্যাটারির দাম।
এবং লিথিয়াম ব্যাটারি তুললে সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারির টাকা যোগ করলে হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আরও কিছু বিস্তারিত জানা থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে, সেই নাম্বারে অবশ্যই বিস্তারিত আলোচনা করতে পারবেন, অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপে ঠিকানায় আসতে পারবেন। মূলত ভাই ভাই ইঞ্জিন ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কিচক বাজার, বগুড়া শহর হইতে জয়পুরহাটের রুটে আমাদের দোকানটি অবস্থিত। এখানে থাকার ব্যবস্থা রয়েছে, আপনারা দূর দূরান্ত থেকে এসে এখানে থাকতে পারবেন, অথবা যেসব ভাইরা দূরের থেকে আসতে পারবেন না সেই ক্ষেত্রে আপনারা বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে অল্প কিছু টাকা দিয়ে কনফার্ম করার পরে অবশিষ্ট টাকা আপনারা চাইলে কোরিয়া কোরিয়াতে পাঠানোর পরে আপনারা ওখানেও দিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এই ধরনের সিস্টেম রয়েছে। আপনারা চাইলে অল্প কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে আমাদেরকে সময় দিতে হবে। মূলত ভাই ভাই ওয়ার্কশপে গাড়ি তৈরি করা থাকে না, অর্ডারের মাধ্যমে তৈরি করা হয়। বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে অল কমপ্লিট করে নেওয়ার পরে ওখানে গাড়ি কোরিয়াতে গাড়ি পাঠানোর পরে আপনাদের এলাকায় ওখানেও টাকা দিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সেই ব্যবস্থা রয়েছে। আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করা হয়। আপনারা চাইলে চ্যানেলের ভিতরে দেখবেন বিভিন্ন আইটেমে বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করা হয়। মূলত এই গাড়িতে এক চার্জে অ্যাসিড ব্যাটারি দিয়ে একশো কিলো যাবে ইনশাল্লাহ, এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনার চাইলে আপনার টাকা অ্যামাউন্ট বা কত অ্যাম্পিয়ার ব্যাটারি নেবেন তার উপর ডিপেন্ড করবে। আপনার চাইলে তিনশো কিলো চালাতে পারবেন লিথিয়াম ব্যাটারি দিয়ে। অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে সিটগুলো ভিআইপি করে বেঁধে দেওয়া হয়েছে। ফুল ভিডিওতে অবশ্যই বুঝতে পারবেন এবং দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আরও কিছু বিস্তারিত জানার থাকলে অবশ্যই ভাই ওয়ার্কশপে যোগাযোগ করতে পারবেন। এখানে বিভিন্ন আইটেম বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করা হয়। মূলত যেগুলো সিট দেখতে পাচ্ছেন এগুলো সিট হলো বিশ গেজ এবং বাইশ গেজ, এবং চেক প্লেট রয়েছে ষোলো গেজ। এগুলো সিট ম্যাট সিট, এগুলো সিটে জং আসে না। আপনারা যে কোনো মডেলের ভাই ওয়ার্কশপ থেকে গাড়ি তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের ইচ্ছা মতো, আপনাদের চাহিদা মতো এই গাড়িগুলো তৈরি করে নিতে পারবেন, বা আপনাদের পছন্দ গাড়ি থাকলেও ভাই ভাই ওয়ার্কশপ সে ধরনের শুধু ব্যাটারি চালিত গাড়ি তৈরি করে দিতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আরও কিছু জানার থাকলে অবশ্যই বিস্তারিত আলোচনা করবেন ইনশাল্লাহ, এবং কমেন্টে আপনাদের মন্তব্য প্রকাশ করবেন, যে প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি ফুল ভিডিওটি দেখার জন্য। তবে হচ্ছে এই গাড়িতে ফুল স্পিড উঠবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, এবং আরও কিছু বিস্তারিত জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে, সেই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।